This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.
মাদকদ্রব্য একটি জীবনকে শেষ করে দিতে পারে। এই সচেতনতা ছড়িয়ে দেওয়ার উদ্দেশ্য নিয়ে পালিত হয় বিশ্ব মাদক বিরোধী দিবস। ধূমপান হোক অথবা মদ্যপান, গাঁজা কিংবা ড্রাগ, এই সমস্ত মাদকদ্রব্যের নেশায় আসক্ত হয়ে জীবন শেষ হয়ে যাচ্ছে হাজার হাজার তরুণ তরুণীরা। এই মাদকদ্রব্য যে জীবনের কতখানি ক্ষতি করে দেয়, সেই সচেতনতা সকলের মধ্যে ছড়িয়ে দেওয়ার উদ্দেশ্য নিয়েই প্রতি বছর পালন করা হয় বিশ্ব মাদক বিরোধী দিবস। প্রতি বছর 26শে জুন পালন করা হয় বিশ্ব মাদক বিরোধী দিবস। আজ চন্দননগর পুলিশ কমিশনারের উদ্যোগে পালিত হল বিশ্ব মাদক বিরোধী দিবস। আজ চন্দননগর পুলিশ কমিশনারেটের থেকে একটি জনসচেতনতামূলক র্যালিরও আয়োজন করা হয়। প্রত্যেকটি মানুষকে মাদক সেবন থেকে দূরে রাখতেই এই বিশেষ উদ্যোগ প্রত্যেক বছরের ন্যায় এবছরও পালন করতে দেখা গেল চন্দননগর পুলিশ কমিশনারেটের পক্ষ থেকে। আজ এই দিনটি বিশেষ একটি র্যালি আয়োজন করা হয় চন্দননগর পুলিশ কমিশনারের দপ্তর থেকে। সবুজ পতাকা উড়িয়ে এই র্যালি শুভ সূচনা করেন চন্দননগর পুলিশ কমিশনারেটের পুলিশ কমিশনার অমিত পি জাভালগি। তার সঙ্গে উপস্থিত ছিলেন চন্দননগর পুলিশ কমিশনারেটের ডিসিপি হেডকোয়ার্টার ঈশানী পাল সহ অন্যান্য পুলিশ আধিকারিকরা। এই র্যালিতে পুলিশ আধিকারিক সহ বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীরা সহ নানা সংস্থার মানুষজন অংশগ্রহণ করে। আজ এই বিশেষ দিনটির উদ্দেশ্যে পুলিশ কমিশনার বিশেষ বার্তাও প্রদান করেন। এই দিনটি মাদকাসক্ত ব্যক্তিদের সঠিক জীবনে নিয়ে আসার প্রচেষ্টা করার জন্যই উদযাপন করা হয়। একদিকে আসক্ত ব্যক্তিদের সুস্থ জীবনে ফিরিয়ে নিয়ে আসার প্রচেষ্টা, অন্যদিকে যাতে নতুন করে কোনো মানুষ মাদকাসক্ত না হয়ে যায়, সেই চেষ্টা করাই হল বিশ্ব মাদক বিরোধী দিবসের তাৎপর্য।
শিক্ষা নিয়োগ।
ঠিক আছে, ঠিক আছে দাদা, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে, আমাদের অংশগ্রহণ করেছে আমাদের মধ্যে।
ঠিক আছে। ঠিক আছে, ঠিক আছে।
নো অ্যাডিক্টেড ড্রাগ, ওনাদের ধন্যবাদ জানাই। এরপর দেখছি চিনসুরা দেশবন্ধু মেমোরিয়াল হাই স্কুল, তাদের বার্তা নিয়ে সমাজের প্রতি এগিয়ে চলেছে। 26শে জুন ড্রাগ অ্যাবিউজ।
Say yes to life, say no to drug. ড্রাগের নেশা সর্বনাশা। সাহারা, ব্যান্ডেল সাহারা তাদের এবং রয়েছেন অন্তর্বীক্ষণ মন অন্বেষণ, প্রাণ প্রকৃতির ভালো রাখার আনন্দে। এরপর দেখতে পাচ্ছি আমাদের আরেক সংস্থা রয়েছে মা mission Ashram, no drugs, no alcohol, drug abuse. এবার সর্বশেষ আমাদের সিভিল এবং রয়েছেন আমাদের বাহিনী। আমরা সারা শহর পরিক্রমা করব। যারা যেতে চান সমস্ত সকলকে বলবো, আমরা পিছনে যাব। ধন্যবাদ স্যার।
এবং স্কুল থেকে যারা ছাত্র ছাত্রীরা এসেছেন এই র্যালিতে অংশগ্রহণ করার জন্য, আমার পুলিশ সহকর্মী বৃন্দ এবং সংবাদ মাধ্যমের যা আমাদের বন্ধুরা এবং সাহারা ফাউন্ডেশনে যারা কর্তারা আছেন, সকলকে আমার নমস্কার। আজকে ড্রাগ অ্যাওয়ারনেস ডে। আমার আগে যারা বক্তা ছিলেন খুব ভালো কথা বলেছেন কি এটা একদিন না, সারা বছর যদি আমরা উদ্যোগ নিই তাহলে এটা খুব কাজে লাগবে এবং এটা এফেক্টিভ হবে। এটা আমরা করব। এটা স্কুল যখন শুরু হয়ে গেছে, আমরা একটা টিম বানাবো প্রত্যেক থানা এলাকায়। আপনার হোম বা আপনার ফাউন্ডেশন সাহায্যে আমরা স্কুল কলেজে গিয়ে একটু অ্যাওয়ারনেসের প্রোগ্রাম আমরা ঠিক করব। তো এদের এফেক্ট আমার মনে করি এটা ভালো হবে, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে, আমি দুটাই কথা বলবো, বেশি কথা বলবো না। নাম্বার ওয়ান, পুলিশের কাজটাকে প্রথম তরুণ চ্যাটার্জির মতো অফিসার খুব কম আমরা পাই। এই কম অফিসার আছেন যে অন্য লোককে ঠিক করার জন্য কি করা দরকার আছে কি না, এটা মার্গদর্শন করা ওনার যে নেচার আছে, এটা সত্যি এটা অ্যাপ্রিসিয়েট করার মতো জিনিস আছে। যে দুজন যে নেশা ছেড়ে সুস্থ হচ্ছেন, এটা শুনে আমাকে খুব ভালো লাগলো। পুলিশের কাজ হচ্ছে যে সমাজে এরকম যে নেশার পদার্থ যে আছে খুব তাড়াতাড়ি না পেয়ে যায় বা খুব সহজে না পাওয়া যায়, এটা কিন্তু আমাদের ব্যবস্থা করতে হবে। সেই জন্য ড্রাগস, মাদক বস্তুগুলো যে বাজারে একদম সহজে না পাওয়া যায়, এটা ব্যবস্থা আমাদেরকে করতে হবে, সেরকম অ্যাকশন আমাদেরকে নিতে হবে। সেখানে যেখানে আপনি দেখছেন এই অ্যাওয়ারনেস প্রোগ্রাম করা দরকার আছে। থার্ড, আমি যা বুঝেছি, আমাদের এখন তো যে মেডিকেল ফ্যাসিলিটি আছে, যে সমৃদ্ধ, এখন আজ থেকে 1000 বছর আগে বা 500 বছর আগে বা 100 বছর আগে এত মেডিকেল ফ্যাসিলিটি ছিল না। তো গ্রামে যারা লোক থাকতো, এমনি কম বয়সে মারা যেত বা গ্রামে কাজ নিয়ে ব্যস্ত থাকতো, পরে কি হবে কেউ কিছু জানতো না। এখন সরকারি চাকরি বা প্রাইভেট চাকরি, সবাই জানে কি মাসে মাসে আমরা টাকা পাবো, ফ্যামিলিও ঠিক আছে, বাচ্চারাও কিছু করতে হবে না, স্কুল পড়াশোনা। এত লম্বা লাইফ করবো কি সন্ধ্যেবেলা যখন কাজ শেষ হয়ে যায়, আরে চলো না একটু মদ খাই, চলো একটা সিগারেট খাই, আমরা সবাই করি এগুলো।
তবে এটা ভাবে যে এটা না, এটা নতুন ট্রাই কিছু করি। এই যে নেশা একবার যখন শুরু হয়ে যায়, এটা শেষ হয় না। তাহলে কি করতে হবে? আমি যে মনে করি এটা আল্টারনেট খুঁজতে হবে। যখন আপনারা যে সময় ভরার জন্য যে নেশা করা হয় না, একটু যে এটা যে বোর লাইফ আছে, যে বা একই নিয়মে যে লাইফ চলছে, এটা একটু ব্রেক করার জন্য আমরা নেশা করি, বা যারা নেশা করে ওদেরকে একটু অল্টারনেটিভ দিতে হবে। কি অল্টারনেটিভ আছে? বাংলায় কিন্তু, ওয়েস্ট বেঙ্গল এর থেকে বড়, মানে ওয়েস্ট বেঙ্গল ছাড়া কোনো এরকম পৃথিবীতে কোনো জায়গা নেই যেখানে এত সহজে এটা সিস্টেমটা ডেভেলপ করা যায়। কারণ ওয়েস্ট বেঙ্গল একটা কালচারাল সমৃদ্ধ জায়গা। আপনি যদি নেশা করতে হয়, গানের নেশা করুন, নৃত্যের নেশা করুন, পড়াশোনার নেশা করুন। আপনাকে আলটারনেট খুঁজতে হবে যে শরীর চর্চা করুন, মাঠে যাবেন, যখন আপনি খেলতে ছুটবেন, মানে ছুটতে যাবেন, দৌড় করবেন, এক্সারসাইজ করবেন, আপনি নিজের মন থেকে বলবেন, না, আজকে নেশা করা উচিত না, আমার শরীর ঠিক হবে না, কালকে আমার এক্সারসাইজ করার দরকার আছে, আজকে সিগারেট খাবো না, কালকে আমার দৌড় করতে যেতে হবে, আমি মদ খাবো না। এই যে আল্টারনেট যদি আপনারা লাইফস্টাইল আপনি অ্যাডাপ্ট করেন, তাহলে এই নেশাটা আস্তে আস্তে করে কিন্তু আপনার জীবন থেকে দূর হয়ে যাবে। এটাই আমরা বলবো কি ভালো দিকে চলে যান। আরেকটা নেশা শুরু হয়ে গেছে, এটা ফেসবুকের নেশা বা রিল দেখার নেশা, মোবাইল অ্যাডিক্ট হওয়ার নেশা। এটা খুবই ডেঞ্জারাস। এটা বাচ্চাদেরকে বলবো এটা একটু সতর্ক থাকতে। আর একটা লাস্ট উদাহরণ দিয়ে আমি আপনাকে বলছি, এমনি রিল দেখছিলাম, আমিও মাঝে মাঝে রিল দেখি, ওখানে একটা দেখেছি একজন নাসা সায়েন্টিস্ট, খুব মানে বড় ইঞ্জিনিয়ার উনি, উনাকে কেউ এটা চরস বা যে হেরোইনের যে এটা ইয়ে করে দিয়েছে, ইন্ট্রোডিউস করে দিয়েছেন নেশাতে। তারপর যে উনি চাকরিটা গেল, এখন শুধু সপ্তাহে সপ্তাহে কিছু রোজগার করেন এবং সে টাকাটা আবার হেরোইনের নেশাতে ঢেলে দেন। আর উনি বলেন কি, আমি কিন্তু এখান থেকে বেরোতে পারবো না, আমি আজকে যদি $200 পাই, তাহলে প্রথম আমি গিয়ে কিন্তু নেশা করব। ওনার লাইফটা শেষ হয়ে গেছে, পড়াশোনা শেষ হয়ে গেছে। এর মানে কি, সমাজে শুধু lower middle class বা গরিব লোক এদের শিকার হন না, পড়াশোনা করা লোকেরাও কিন্তু শিকার হন। আমাদের সতর্ক থাকতে হবে, আল্টারনেট লাইফস্টাইল অ্যাডাপ্ট করতে হবে। আপনারা সবাই সুস্থ থাকুন, এক্সারসাইজ করুন, ভালো দিকে চলে যান। এই বার্তা নিয়ে আমরা এই কিন্তু আজকে এই র্যালি এবং দিনটা আচরণ করছি। ধন্যবাদ।